জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ট্রাম্পের হুঁশিয়ারি, ইসরায়েলকে অর্থ দিয়েছি, এবার পাল্টা দাবি করব। আরও থাকছে সাত দিনের মধ্যে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের হামলার ফলাফল অতিরঞ্জিত করেছেন ট্রাম্প, বলছে খামেনি। এরপর থাকছে ইরানকে উপড়ে ফেলার ইসরায়েলি চেষ্টা ব্যর্থ। এবং সর্বশেষ জানিয়ে দিব আজারবাইজান থেকে ইরানে ইসরায়েলি ড্রোন জবাব চাইল তেহরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। ট্রাম্পের হুঁশিয়ারি, ইসরায়েলকে অর্থ দিয়েছি, এবার পাল্টা দাবি করব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলমান দুর্নীতির মামলার বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনার পর তাকে ধন্যবাদ জানিয়েছেন। এক্সে তিনি লিখেছেন, আবারও ধন্যবাদ ডোনাল্ড ট্রাম্প, আমরা একসাথে মধ্যপ্রাচ্যকে আবারও মহান করে তুলব। শনিবার ট্রাম্প ইসরায়েলের দুর্নীতির মামলার প্রসিকিউটরদের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ইসরায়েলকে শত শত কোটি ডলারের সহায়তা দিয়েছে, ফলে ওয়াশিংটন এ ধরনের কিছু মেনে নেবে না। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাস ভঙ্গের অভিযোগে ইসরায়েলে অভিযোগ গঠন করা হয়। তিনি এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। দুই হাজার বিশ সালে শুরু হওয়া মামলাটি তিনটি ফৌজদারি মামলায় অংশ। সাত দিনের মধ্যে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইরানে ফের যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন তেহরানের একজন বিশেষজ্ঞ। তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইরানের ওপর আবার হামলা হতে পারে। সোমবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তেহরানে বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মোত্তাকি বলেন, বর্তমান যুদ্ধবিরতি ইসরায়েল আমেরিকার সংঘবদ্ধ হওয়ার জন্য সংক্ষিপ্ত সময়কাল মাত্র এবং তারা শীঘ্রই ইরানের তাদের আক্রমণ পুনরায় শুরু করবে। সাক্ষাৎকারে মোত্তাকি আরও বলেছেন, প্রাপ্ত প্রমাণ ইঙ্গিত দেয় যে মার্কিন সহায়তায় ইসরায়েল সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইরানের বিরুদ্ধে তাদের আংশিক ও ধ্বংসাত্মক সামরিক অভিযান পুনরায় শুরু করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতিকে তাদের নিজস্ব সামরিক সক্ষমতা পুনর্গঠন এবং সর্বোত্তম করার একটি উপায় হিসাবে দেখে বলে সতর্ক করেছেন ইরানি এই বিশেষজ্ঞ।
মুত্তাকি ইরানের কর্মকর্তাদের এই যুদ্ধবিরতি গুরুতরভাবে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইরানি কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন। টানা বারো দিনের সংঘাত শেষে গত চব্বিশে জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে যে কোনো সময় এই যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। যুক্তরাষ্ট্রের হামলার ফলাফল অতিরঞ্জিত করেছেন ট্রাম্প, বলছে খামেনি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সাম্প্রতিক মার্কিন হামলার সাফল্য নিয়ে ট্রাম্পের দাবিকে অতিরঞ্জন বলে অভিহিত করলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, রবিবার নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আমেরিকার প্রেসিডেন্ট ঘটনাগুলো এমনভাবে অতিরঞ্জিত করেছেন যা অস্বাভাবিক। তিনি এই অতিরঞ্জনের প্রয়োজন বোধ করছিলেন। যে কেউ ওই বক্তব্য শুনছে সে বুঝতে পেরেছে এর আড়ালে লুকানো ছিল অন্য এক সত্য। তারা আসলে কিছুই করতে পারেনি। সত্যকে ঢাকতে এবং গোপন রাখতে এই বাড়াবাড়ি করা হয়েছে। এর আগে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমরা অভিযান চালিয়েছি, তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছি, এরপর থেমে গেছি। এটি ছিল এক দারুণ ঘটনা। তারা আর বেশি দূর এগোতে পারত না। ওই বারো দিন ছিল অত্যন্ত তীব্র, খুবই তীব্র। তেরো জুন ইসরায়েল প্রথমে ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। এতে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অন্তত ছয়শো ছয় জন নিহত এবং পাঁচ হাজার তিনশো বত্রিশ জন আহত হয়। এরপর যুক্তরাষ্ট্র ইরানের ফারদো, নাটানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এর পাল্টা জবাবে তেহরান ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। এতে জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের তথ্য মতে অন্তত উনত্রিশ জন নিহত এবং তিন হাজার চারশো জনের বেশি আহত হয়। এই সংঘাত শেষ পর্যন্ত চব্বিশ জুন একটি মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতির মাধ্যমে স্থগিত হয়। ইরানকে উপড়ে ফেলার ইসরায়েলি চেষ্টা ব্যর্থ। ইরানের ইসলামী বিপ্লবের নেতার সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি দাবি করেছেন যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উভয়ে এক সপ্তাহের মধ্যে ইরান সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল। লারিজানি বলেন, তারা বিশ্বাস করেছিল যে তারা পাঁচ বা ছয় দিনের মধ্যে ইসলামিক প্রজাতন্ত্রের পতন ঘটাতে পারবে। তিনি আরও যোগ করেন, নেতানিয়াহুর প্রধান লক্ষ্য ছিল ইরানের জনগণকে বশ্যতা স্বীকার করানো। লারিজানি জানান, এই ষড়যন্ত্র শুধুমাত্র নেতৃত্বকে লক্ষ্য করে হামলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি প্রকাশ করেন, ক্ষমতার তিনটি শাখার প্রধানের লক্ষ্যবস্তু করার পরিকল্পনা করার পর ইসরায়েল বিপ্লবের নেতা আলী খামেনিকে হত্যা বিষয়ে বলেন, জায়নবাদী শত্রু এবং যুক্তরাষ্ট্র ইরানের জনগণের সংস্কৃতি ও ঐতিহাসিক গভীরতা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে।
আজারবাইজান থেকে ইরানে ইসরায়েলি ড্রোন জবাব চাইল তেহরান। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলার সময় আজারবাইজান থেকে ইরানে উড়ে এসেছিল ইসরায়েলি ড্রোন। ইরানের গোয়েন্দারা এমন স্পর্শকাতর তথ্য জানানোর পর আজারি প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি এ ব্যাপারে জবাব চেয়ে আজারবাইজানকে বিষয়টি তদন্তের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আজারবাইজান থেকে সত্যিই ইসরায়েলি ড্রোন ইরানে প্রবেশ করছিল কিনা সেটি যেন গুরুত্বের সঙ্গে তদন্ত করা হয়। আর্মেনিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত মেহেদি সোবহানি বলেছেন, আমরা তথ্য পেয়েছি স্বল্প সংখ্যক ড্রোন আমাদের প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা থেকে ইরানি অঞ্চলে প্রবেশ করেছে। ইরান ও আজারবাইজানের প্রেসিডেন্টের মধ্যে টেলিআলাপের সময় আমাদের প্রেসিডেন্ট আজারি প্রেসিডেন্টকে বিষয়টি সম্পর্কে গুরুতর তদন্তের আহ্বান জানিয়েছেন। আমরা এ তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করব। বার্তা সংস্থা ইসনা জানিয়েছে, ইরানি গোয়েন্দারা জানিয়েছেন, যুদ্ধের সময় দখলদার ইসরায়েল আজারবাইজানের আকাশসীমা ব্যবহার করেছে।